POLITY, পলিটিতে কি করানো হচ্ছিল না, পলিটিতে আমাদের ভাগ চার ক কমপ্লিট হয়েছে, একান্ন ক কমপ্লিট ধারা। তো এরপর আজ আমরা শুরু করব নতুন একটা ভাগ, ভাগ পাঁচ। এই পুরো POLITY ভারতীয় সংবিধানের মধ্যে ভাগ পাঁচ হচ্ছে কি না, আমরা যেমন সংবিধানের আত্মা বলেছিলাম, তো এর মধ্যে কি ভাগ পাঁচ হচ্ছে আমার হিসাবে পুরো কমপ্লিট পলিটির মধ্যে ভাগ পাঁচটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে ভাগ পাঁচ। কারণ এই ভাগ পাঁচের থেকেই maximum seventy five percent question ভাগ পাঁচের থেকে প্রতিটি এক্সামেই আসে। তো এই ভাগ পাঁচই হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, সমস্ত কিছু আছে। তো এই ভাগ পাঁচ যার ফাঁকা পড়ে যাবে, যে ক্লাস মিস করে যাবে, সে কোনো POLITY তার মাথায় ঢুকবে না, সে অটোমেটিক সে মানে প্রত্যেকটা জিনিস আস্তে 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 তার ল্যাক হয়ে যাবে। কারণ এখানে বোঝার জিনিসগুলো মেন আছে। কারণ যেগুলো আমাদের এখানের মধ্যে যেমন রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী, লোকসভা, রাজ্যসভা, সমস্ত কিছু, সংসদ, তার অধিবেশন, সব কিছু এর মধ্যেই পেয়ে যাবে ভাগ পাঁচের মধ্যে। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, এখানে district court, high court, supreme court সব কিছু আমরা এখানেই পেয়ে যাবে। তো এই সুপ্রিম কোর্ট আর এগুলো সব কিছু কোথায় পাবো না ভাগ পাঁচে। তো এগুলো আমাদের কি এখানে আমরা পড়ব ভাগ পাঁচে। তো ভাগ পাঁচ হচ্ছে কি না ভারতীয় সংবিধানের ভাগ পাঁচ, ভাগ ফাইভ, ভাগ ফাইভে কি বলা আছে না ইউনিয়ন, সেন্ট্রাল, অ্যাকচুয়ালি হচ্ছে কি সেন্ট্রাল অথবা ইউনিয়ন, সংঘ। ভাগ পাঁচ ইউনিয়ন অথবা সংঘ, ইউনিয়ন অথবা সংঘ, ইউনিয়ন সংঘ, সেন্ট্রাল যেটা। এখানে ভাগ পাঁচে আর্টিকেল বাহান্ন থেকে একশো একান্ন পর্যন্ত আছে। আর্টিকেল আর্টিকেল বাহান্ন থেকে ফিফটি, আর্টিকেল নাম্বার বাহান্ন থেকে বাহান্ন থেকে একশো একান্ন পর্যন্ত আছে, বাহান্ন থেকে একশো একান্ন পর্যন্ত আর্টিকেল নাম্বার ধারা বাহান্ন থেকে একশো একান্ন পর্যন্ত আছে এই ভাগ পাঁচে। তো এই ভাগ পাঁচ হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট। প্রথমেই ভাগ পেয়েছে আর্টিকেল নাম্বার বাহান্নতে কি বলা হয়েছে না রাষ্ট্রপতি, প্রেসিডেন্টকে নিয়ে বলা হয়েছে। এর মধ্যে এই আর্টিকেল বাহান্ন থেকে একশো এর মধ্যে কি কি পড়ে যাবে না, এক নাম্বার কি রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট মানে রাষ্ট্রপতি, দ্বিতীয়ত কি উপরাষ্ট্রপতি ভাইস প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রেসিডেন্ট, ভাই ভাইস প্রেসিডেন্ট। তারপরে কি আছে না প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার, এখানে vice prime minister, prime minister, vice prime minister, Lok Sabha, Rajya Sabha, Lok Sabha, Rajya Sabha, এখানে সংসদ, এখানে supreme court, supreme court, high court, এগুলো সব এর মধ্যে পড়বে। অধিবেশন, অধিবেশন, এগুলো সব কি ভাগ পাঁচের মধ্যে পড়বে। অনেক আছে এগুলো ভাগ পাঁচের মধ্যে। এই যে আর্টিকেল নাম্বার একান্ন বাহান্ন থেকে একশো একান্ন পর্যন্ত ভাগ পাঁচ, ইউনিয়ন, সংঘ, সেন্ট্রাল, এগুলো আমরা পড়বো। তাহলে একটা একটা করে আমরা পড়তে থাকবো। আজ শুরু করছি আমরা ভাগ পাঁচ ইউনিয়ন। তো আর্টিকেল নাম্বার বাহান্ন থেকে আমরা শুরু করব। তো এই বাহান্ন থেকে একষট্টি পর্যন্ত দেওয়া আছে কি রাষ্ট্রপতিকে নিয়ে, বাহান্ন থেকে কি একষট্টি পর্যন্ত রাষ্ট্রপতিকে নেওয়া আছে। তা আর্টিকেল নাম্বার বাহান্ন ফিফটি টুতে কি বলা আছে না প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি পদ, রাষ্ট্রপতি পদ, রাষ্ট্রপতির পদ। তো এটার জন্য আমরা একটা ট্রিক্স ব্যবহার করব। রাষ্ট্রপতি নিয়ে যেগুলো দেওয়া আছে, তো এই ভাগ বাহান্ন থেকে, আর্টিকেল নাম্বার বাহান্ন থেকে, আর্টিকেল নাম্বার বাহান্ন থেকে আমাদের পড়ে যাব প্রেসিডেন্ট অথবা রাষ্ট্রপতি। তো এগুলো আমরা পড়ব। পোকানি কোকা, পোকানি কোকা দুজো দশম, পোকানি কোকা দুজো দশম। তো একটা আমরা শর্টকাট ট্রিক্স এখান থেকে আমরা পড়ব। পোকা নি কো কা দুজো দশম, পোকানি কোকা দুজো দশম। তো এগুলো আমরা যেমন আজকে কেবলমাত্র জিনিসগুলো সম্বন্ধে, ধারাগুলো সম্বন্ধে আমরা বেসিক একটু জানবো, তারপর একটা একটা বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন পরপর করে আমরা আলোচনা করব। যেমন এখানে প ফর বাহান্ন, তিপ্পান্ন, ফিফটি ফোর, চুয়ান্ন, পঞ্চান্ন, ধারা ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, মানে বাহান্ন থেকে একষট্টি পর্যন্ত ধারা। এটা এগুলো আমাদের মনে রাখার একটা শর্টকাট ট্রিক্স, এর কোনো মিনিং নেই। পোকানি কোকা দুজো দশম, কোনো মিনিং নেই। তো একটা মিনিংলেস আমরা বাক্য তৈরি করেছি, সেই বাক্যটা থেকে আমরা কি যাতে আমাদের মনে রাখতে সুবিধা হয় সেই কারণে একটা শর্টকাট ট্রিক্স ব্যবহার করব রাষ্ট্রপতিকে নিয়ে। আজ আমরা শুরু করছি রাষ্ট্রপতি। তাহলে প ফর কি? রাষ্ট্রপতির পদ, রাষ্ট্রপতির কি পদ, এগুলো আমরা আরও আলোচনা করব। রাষ্ট্রপতির পদের কি কি গরিমা, সমস্ত কিছু আলোচনা। রাষ্ট্রপতির পদ, প ফর কি না রাষ্ট্রপতির পদ, আর্টিকেল নাম্বার বাহান্নতে কি বলা আছে না রাষ্ট্রপতির পদ। তারপরে তিপ্পান্নতে কি কার্যপালিকা কা প্রধান। কার্যপালিকা বলতে কি বোঝা যাচ্ছে না আমরা একজন গ্রুপ ডি থেকে একবারে টপ মোস্ট, মানে group D, group D, group C, group B, group A, তারপরে লোকাল মেম্বার থেকে, পঞ্চায়েত মেম্বার থেকে, জেলা পরিষদ, এমপি, এমএলএ, সমস্ত মন্ত্রী পরিষদ, এই যে সমস্ত যে কার্য করে যাচ্ছে, এই কার্য, এই কার্যপালিকা, এই যে সমস্ত কাজ হচ্ছে তার ডিপার্টমেন্টের, বিভিন্ন ডিপার্টমেন্ট, সব ডিপার্টমেন্টের হেড হচ্ছে কে না রাষ্ট্রপতি। ভারতবর্ষের যে কার্য হচ্ছে কার্যপালিকার প্রধানকে রাষ্ট্রপতি, সমস্ত ডিপার্টমেন্টের হেডকে রাষ্ট্রপতি, নির্বাচন কমিশনের হেডকে না রাষ্ট্রপতি, এগুলো সমস্ত ডিপার্টমেন্টের হেডকে না রাষ্ট্রপতি। কার্যপালিকা কা প্রধান, কার্যপালিকা প্রধান, স্থল জল নৌ সব কিছু ডিপার্টমেন্টের হেড হচ্ছে কে না রাষ্ট্রপতি। কোর্টেরও সব থেকে উপরে যে কে আছে মানে রাষ্ট্রপতি। নি ফর কি না রাষ্ট্রপতিকে, মানে রাষ্ট্রপতিকে যে নির্বাচন, ইলেকশন, রাষ্ট্রপতিকে নিয়োগ করতে হলে কি নির্বাচনের মধ্যে, মানে প্রত্যক্ষিত নির্বাচন, মানে আমরা সমস্ত দেশের ভাগিদারি, মানে দেশের জনগণ সবাই অংশগ্রহণ করে কি নির্বাচন করে রাষ্ট্রপতিকে, না আমাদের যে লোকসভা বিধানসভার যারা এমপি এমএলএ আছে তারা সবাই যে কি করে না তাদের ভোটের দ্বারা রাষ্ট্রপতিকে অপ্রত্যাশিত নির্বাচন করা হয়। এটা প্রত্যাশিত নয়, ডাইরেক্টলি নয়, ইনডাইরেক্টলি নির্বাচন করা হয় রাষ্ট্রপতিকে। কারণ ডাইরেক্টলি নির্বাচন করে না, ডাইরেক্টলি ডাইরেক্টলি নির্বাচন করলে এই যেমন রাষ্ট্রপতির পদ, রাষ্ট্রপতির পদ কি কেবলমাত্র নামেই পদ আছে, কিন্তু কার্য করবে কে? প্রধানমন্ত্রী ভারতবর্ষের। এটা নেওয়া হয়েছে কোথা থেকে? ব্রিটেন থেকে। রাষ্ট্রপতির পদ ব্রিটেন থেকে নেওয়া হয়েছে। এই ব্রিটেন থেকে, ব্রিটেনের যেমন রাজা রানীর পদ না, আর কাজ করে যেমন প্রধানমন্ত্রী পুরো সব কিছুতেই হেড রাজা রানী, কিন্তু বাস্তবে সমস্ত কিছু কাজ করে কে না প্রধানমন্ত্রী। তেমনি ভারতবর্ষের ক্ষেত্রেও কি মানে লিখিতভাবে সব কিছু ডিপার্টমেন্টের হেড হচ্ছে কে? রাষ্ট্রপতি, সব কিছুর প্রধান, কিন্তু কার্য করার মেন জায়গায় কে করে না প্রধানমন্ত্রী ফিল্ডে। কারণ কি মানে আমাদের সংবিধান একে বলা হয়েছে কি আমরা ভারতের জনগণ, আমরা ভারতের জনগণ, আমরা যাকে ডাইরেক্ট পাওয়ার দেবো, একটা ভোট দিচ্ছি, ওই ভোট দেওয়ার মাধ্যমে যাকে আমরা পাওয়ার দেব সেই আমাদের পাওয়ার নিয়ে ভারতবর্ষের সমস্ত কিছু ভালো খারাপ সমস্ত কিছু ডিসিশান সে নেবে, তাকে দেওয়া হবে। কারণ এগুলো কি ডাইরেক্টলি জনগণের নির্বাচনকে না প্রধানমন্ত্রী? তা রাষ্ট্রপতি কি কী করছে না ইনডাইরেক্টলি নির্বাচন। এখন রাষ্ট্রপতি নির্বাচন কি হয়েছে? পলিটিক্যালি হয়ে গেছে, অনেকটাই পলিটিক্যালি কনভার্ট হয়ে গেছে। নির্বাচন ইলেকশনের মাধ্যমে রাষ্ট্রপতিকে নিয়োগ করা হয়, অপ্রত্যাশিত ইলেকশন। কো ফর কি না কো ফর হচ্ছে কোটা, রাষ্ট্রপতি নিয়োগের একটা কোটা থাকা প্রয়োজন, কোটার প্রয়োজন। কো ফর কোটা, রাষ্ট্রপতি নিয়োগের একটা কোটা করে দেওয়া আছে, সেই কোটা অনুযায়ী রাষ্ট্রপতিকে নিয়োগ করা হয়। তো রাষ্ট্রপতি নিয়োগের একটা কোটা আছে, এগুলো সব করাবো। কা ফর কি না রাষ্ট্রপতির একটা নির্দিষ্ট কার্যকাল আছে, সেটা কত বছর না ফাইভ ইয়ার্স কার্যকাল, রাষ্ট্রপতির কার্যকাল, কার্যকাল রাষ্ট্রপতির কার্যকাল যেমন ফাইভ ইয়ার্স রাষ্ট্রপতির কার্যকাল। দু পর কি দুবার রাষ্ট্রপতি হওয়া যাবে, একজন ব্যক্তি মানে একবার রাষ্ট্রপতি হলো তারপরে আবার দ্বিতীয়বার রাষ্ট্রপতি হতে পারবে, দুইবার রাষ্ট্রপতি হওয়ার নিয়ম, দুইবার দুইবার রাষ্ট্রপতি হওয়া যাবে। জো ফর কি দুইবার রাষ্ট্রপতি হওয়া যাবে। জো ফর কি রাষ্ট্রপতি হওয়ার জন্য একটা ন্যূনতম যোগ্যতার যেটা প্রয়োজন, যেমন আইএএস আধিকারিক সমস্ত কার্যপালিকার হেড, ন্যূনতম যেমন গ্র্যাজুয়েশনের প্রয়োজন, তো গ্র্যাজুয়েশন হতে হবে। তো এটা কি জো ফর কি যোগ্যতার প্রয়োজন, যোগ্যতার প্রয়োজন। দ ফর কি দশা, স ফর কি শপথ, রাষ্ট্রপতি হওয়ার জন্য শপথ গ্রহণ, শপথ গ্রহণ, শপথ। ম ফর কি রাষ্ট্রপতি হওয়ার জন্য শপথ। ম ফর কি রাষ্ট্রপতিকে যদি হাঁটানোতে হয় মহাবিয়োগ, মহাবিয়োগ। তাহলে কি এখানে আর্টিকেল বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি পর্যন্ত আমরা এখানে জেনে গেলাম। এগুলো বেসিক জিনিসগুলো জেনে, এগুলো একটা একটা করে আমরা আলোচনা করব, প্রত্যেকটা জিনিস একটা একটা করে আলোচনা করব। তো এই বেসিক জিনিসগুলো জেনে রাখো। আর্টিকেল নাম্বার বাহান্ন, তিপ্পান্ন, বাহান্ন থেকে একষট্টি পর্যন্ত মনে রাখতে হলে একটা শর্টকাট ট্রিক্স ব্যবহার করেছি। পোকানি কোকা দুজো দশম, পোকানি কোকা দুজো দশম। পো ফর কি রাষ্ট্রপতি পদ ব্রিটেন থেকে নেওয়া হয়েছে। তো কা ফর কি কার্যকালিকা কা প্রধান রাষ্ট্রপতি, নি ফর ইলেকশনের দ্বারা রাষ্ট্রপতিকে নির্বাচিত করা হবে, কো ফর একটা কোটা, কা ফর কি কার্যকাল, রাষ্ট্রপতির কার্যকাল, দু ফর কি দুইবার রাষ্ট্রপতি, জো ফর কি রাষ্ট্রপতির যোগ্যতা, দ ফর কি রাষ্ট্রপতির দশা, স ফর কি শপথ গ্রহণ, আর ম ফর কি মহাবিয়োগ, রাষ্ট্রপতির মহাবিয়োগ। এগুলো সব লিখে নাও, রাষ্ট্রপতির মহাবিয়োগ। এর পরের ক্লাসে আমরা কি করব না, আজ এগুলোই থাক, এরপরে আমরা আরও আলোচনা করব রাষ্ট্রপতির পুরো এগুলো একটা একটা করে বাহান্ন থেকে পরপর। আজকে বেসিক কনসেপ্টটা যে ভাগ ফাইভ ইউনিয়ন সং আজকে শুরু হলো, এই শুরু থেকে যে ক্লাসগুলো একটাও যাতে মিস না যায়, প্রত্যেকটা ক্লাস অ্যাটেন্ড করার প্রত্যেকেই চেষ্টা করো যাতে প্রতিটি ক্লাস তোমরা প্রত্যেকেই অ্যাটেন্ড করতে পারো। এতে কি হবে না, ভাগ পাঁচ যদি বুঝে যাও পুরো সংবিধানটা মানে অনেকটা তোমার কবজায় চলে আসবে। এরপর আস্তে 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 ধীরে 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 যত আগে এগোবে তত তোমাদের নলেজ বাড়তে থাকবে, বাড়তে থাকবে, তত সব কিছু জিনিস সম্বন্ধে জানতে থাকবে। আর যে ভাষায় করাচ্ছে তোমাদের পিওর বাংলা ভাষাতে করাচ্ছে। সংবিধানকে যে ভাষায় আছে, ইংলিশ ভাষায় সংবিধান, ভারতীয় সংবিধান, সেটা কনভার্ট করে করে আস্তে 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 পিওর তোমাদের রিজিওনাল ল্যাঙ্গুয়েজে তোমাদের মতো করে তোমাদের ভাষাতে এখানে শেখানো হচ্ছে, যেটাতে মনে রাখতে খুব ইজিলি সুবিধা হবে এবং খুব সহজ হবে। এগুলো বইয়ে কোথাও পাবে না, কোনো বইয়ে এরকম ডাইরেক্ট দেখতে পাবে না, কিছু কিছু থাকবে আরও হয়তো বিরাট বড় করে দিয়ে দেবে, সেটা দেখলেই আমাদের ব্রেন হ্যাং হয়ে যাবে, উড়ে যাবে মাথা। সেজন্য কি যেটা আমাদের ব্রেনে ডাইরেক্ট ক্যাচ করবে, যেটা সহজে মনে থাকবে, সেই জিনিসগুলোই আমরা করাবো এখানে, সেগুলোই দেখে শুনে আর করে করানো হচ্ছে তোমাদেরকে, ইজিলি যাতে মনে রাখতে পারো সেই সুবিধার জন্য। আজকে এই পর্যন্তই থাক।